নজর রাখবো পরবর্তী সংবাদে। নিত্যদিনের চুরির ঘটনায় চিন্তিত এবার সাধারণ মানুষ। প্রত্যেক দিন লক্ষ্য করা যাচ্ছে সেই চুরির ঘটনা রাজ্যের বুকে ঘটেই চলেছে। একই ঘটনা এবার লঙ্কামুড়া পালপাড়া এক নম্বর ওয়ার্ডের খাল রুদ্রপাল পেশায় একজন কৃষক, ওনার বাড়ি থেকে গতকাল রাত্রে দুটি গরু চুরি হয়ে যায়। এতে এলাকাবাসী অভিযোগ করে পুলিশের টোল টহলদারি নিয়ে বিএসএফ এর কোনো ভূমিকাই নেই। তার কাটা কেটে খুব সহজভাবেই গরুগুলি পাচার হয়ে যায় এবং এই এলাকার প্রতিদিন বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে পাচার করা হয়। সংবাদ মাধ্যমে জানা গেছে যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এলাকার একজন ব্যক্তি এবং এক্ষেত্রে থমথমে পরিস্থিতি পালপাড়ায়। তাদের অভিযোগ এলাকার কিছু অবৈধ পাচারকারীরা এর সাথে যুক্ত রয়েছে। গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
আমি শুনছি এখানে গরু চুরি হয়েছে, গরু চুরি হয়েছে এই কিতা কি পাল থেকে পালু ফালু পালের বাড়ির থেকে।
হ্যাঁ, বাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই তার গরু বাড়িতে দেখছি। আর এদিকে বর্ডার কাছে, বর্ডারের একদম বাড়ির বর্ডারের বাড়ির পিছনে বর্ডার দেখছি, বর্ডারের এদিকে তার তো কাটা সিরা বাঁধা খুন্দা আছে, তার এমনি খোলা নাই, বাঁধা আছে, বর্ডারের কাছে বাড়ি।
কাটা বেড়া কাটা
আর তার বলে গরু দুইটা চুরি হয়েছে,
কটা গরু?
দুইটা দুইটা।
আচ্ছা, কোন জায়গা এটা? জায়গাটা?
এইটা জায়গার নাম কি? লঙ্কামোড়া পালপাড়া, লঙ্কামোড়া পালপাড়া।
পালপাড়া এক নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, thank you.
আমার তিনটা গরু, এক দুইটা গরু টাকা। আমার নাম ফালু রুদ্রপাল, পালপাড়া এক নম্বর ওয়ার্ড। আপনারা চিন্তা করে দেখেন, আমার গরু তার কাটার বেড়া দিছে, কোনো হইল না, তার কাটা বেড়া বাইঙ্গা বাইঙ্গা ইয়া গরু চুরি হইতাছে।
পুলিশের
হ্যাঁ, পুলিশের কাছেও আমরা খবর দিয়ে দিছি, পুলিশের কোনো এখন পর্যন্ত কোনো খবর নাই।
বিএসএফ এর কি কোনো টহলদারি থাকে?
বিএসএফ এর কোনো টল নাই।
বিএসএফ কইলে আমরা মারে পোলাপান রে।
বিএসএফ এর কইলে বিএসএফ তোমরা আগে ডিউটি করো, আমরা কি কৃষি কাজ করুম না আগে রাত্রেবেলা আবার সারা রাত আবার ডিউটি দেবো।
যারা ব্ল্যাক করে তারা ভয়ে কিছু কইতে পারে না।
তারা ব্ল্যাক করে, তারা লেগে আমরা কিচ্ছু করতে পারি না।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন আছে?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমার এই আবেদন, আমার গরুটি যাতে সুরক্ষা সুরক্ষাভাবে রাখতাম পারি। আমার গরুটি যে নিচে আমার খুব কষ্ট, আমার আমি কেমনে অনেক চলুম, আমি মানে ইয়াতে আমার চলতে আমার খুব কষ্ট হইতেছে।
পুলিশ তদন্ত করে বাইর করবে।
পুলিশ তদন্ত করে আমি গরুটি চাই। আমি।
পুলিশ তো ফোন করে চাইছে না।
ঠিক আছে।
হ্যাঁ, গত রাত্রে প্রায় দুটার সময় আমার বাড়ির দুইটা গরু লয়ে গেছে।
তো আমরা সবাই মিলে সেটা খোঁজ খবর করতে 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 দেখলাম যে কাটা তারের বেড়ার দিকে লয়ে গেছে, বাংলাদেশে লয়ে গেছে। এবং এটার লগে আমরা ইন্ডিয়ারও বহুত লোক জড়িত আছে, যারা ইন্ডিয়ার অবৈধ ব্যবসায়ীরা আছে তারাও এটার লগে জড়িত আছে। এবং আমরা তারার যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি এই এলাকাবাসী। আমরা মানে কোনো রকমের সিকিউরিটি নাই, আমরা নিজের থেকে সিকিউরিটি দিয়ে দিয়ে অনেক সময় আমরা ইয়ে করতেছি, কিন্তু দুই দিন পরে পরেই আবার সেম ঘটনাই ঘটতেছে। কিছুদিন বন্ধ থাকলে কিছুদিন আবার হইতাছে। বিএসএফ এরও তেমন টহলদারি নাই। তারপরে আমরা পুলিশেরও খবর করলাম, এখনো পর্যন্ত পুলিশও আইছে না।
বিএসএফ তাই নেই কিনা, আর আমরা এসে মাইট দূর করে বাবা করে বিএসএফ আমরা কে লিখে কইছে
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে দে।
বিএসএফ মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটি একটা আবেদন যে আমরা এই এলাকাটারে বিশেষ করে যাতে নজর দেয় এবং আমাদের
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি যে।
পালপাড়া পালপাড়া।
এই এলাকাটা অবৈধ ব্যবসা, ব্ল্যাক ব্যবসার মধ্যে যে জড়িত হয়ে গেছে এতভাবে, হ্যাঁ, এই ব্যবসাটার থেকে যাতে এই
লোক নামন সহ
লোক উড়ানি নামানি সবকিছু আছে।
এলাকাটা যাতে মুক্ত দেয়।
প্রতিদিন একশো থেকে দেড়শো লোক এই বাংলাদেশ থেকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। রাতের অন্ধকারে চোরেদের হাতছানি। যে জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক দিন লক্ষ্য করা যাচ্ছে কোথাও কারোর বাড়ি ঘরে জিনিসপত্র লুট, তো কোথাও দোকান লুটপাট। একই চিত্র এবার লঙ্কামুড়ায়, যেখানে বলা হচ্ছে বাংলাদেশে কাঁটাতারের বেড়া দিয়ে এবার গরু চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে এলাকাবাসীরা অভিযোগ তুলেছেন বিএসএফ এর বিরুদ্ধে। বিএসএফ এর কোনো টহলদারি নেই এমনটাই অভিযোগ তোলা হচ্ছে। তবে সাধারণ মানুষ কবে নাগাদ স্বস্তিতে থাকতে পারে সেটাই কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যদিও তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছে যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করার জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।